ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा। ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
ওয়াও, সেনিয়া, তুই এখানে বস, আমি পিছনে দাঁড়াই।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। চল আমরাই আমরাই গান বলি, লাইভটা থাকবে, পরে আমরা আমরাই দেখবো। কেউ তো জয়েন হচ্ছে না।
দেখবো।
তাড়াতাড়ি কে কে আছেন লাইভটা জয়েন হন।
একটু মাথাটা এমন কর।
আমরা গান, আমরা ইয়া করি, গানের কলি খেলি।
কেউ জয়েন হবে না। বলো।
কে কে যতক্ষণ কেউ জয়েন হয় না, যতক্ষণ কেউ কমেন্ট করে না, কে কে আছেন তাড়াতাড়ি লাইভটা জয়েন হন, কমেন্ট করেন। খাজা মহিন কেমন আছেন আপু ভাইয়া?
এনোর ভাইয়া কোথায়?
আপনি কতক্ষণ থেকে আমরা লাইভে আপনি ছিলেন না?
এনুর ভাইয়া কোথায় গেল?
ভালো আছি ভাইয়া, কেমন আছেন আপনি?
Said hi hi.
হাই।
হ্যালো, রিকানেক্ট হয়ে গেছে। কখন আসলেন? অনেকক্ষণ আগে আসছি, এটা নতুন ভাবে শুরু করলাম, ওটাতে কাউকে পাচ্ছিলাম না আপনাদেরকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। খাজা মহিন ভাইয়া লাইভটা শেয়ার করে দেন তো ভাইয়া একটু। সবাই আসো, পরিচিত হও।
ঈশা কোথায়? জাতির আপু, জাতির খালা, তাড়াতাড়ি আসো।
আর সেটা রাখি দাও।
ভাইয়া লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ।
কার কাছে?
কি কার কাছে ভাইয়া?
ওরা সবগুলা ফোনে ঢুকছে ছবিগুলা।
আমি বানাই চালাচ্ছি বা।
আচ্ছা আমরা দেখবো এখন, সমস্যা নেই, আমরাই করি।
চলো আমরা একটু গান বলি।
কি গান বলবা মাইশা?
আচ্ছা, এত কমেন্ট করতেছে খাজা মহিন ভাই খালি লাইভে জয়েন আছে না?
হ্যাঁ হবে ভাইয়া, একটু লাইভটা শেয়ার করে দেন। কেউ লাইভে অন হচ্ছে না, কেউ আসতেছে না, সমস্যা।
এনুর ভাইয়া কোথায়?
ইয়েনুর ভাইয়া, ইয়ানুর ভাইয়া,
এনোর ভাইয়া, এনোর।
এনোর,
এনোর রাব্বি নাম বললো তো,
এনোর।
রাব্বি নাম, এনোর ওখানে লেখা।
দেখ আমি বউ সেজেছি। দেখ না আমি বউ সাজতেছি, কেউ নাই, কি করবো?
শয়তান ওরা কোথায়, ওরা কোথায়,
দেখ আমাকে দেখ, কেউ নাই।
কাদেরকে চাচ্ছেন? আমরা গান বলি, লাইফটা শেষ করি, আধা ঘন্টা লাইভ করি না, পরে আমরা শুনবো গানগুলা।
হুম।
আচ্ছা আমরা গান বলি।
খাজা মহিন
হ্যালো, কে কে আছেন তাড়াতাড়ি জয়েন হয়ে যান। সেদিন রিপ্লাই করে তাল পাচ্ছিলাম না।
সেদিন অনেক ইয়া ছিল।
ময়দা সুন্দরী কাকে বললেন ভাইয়া?
আমরা কেউই ময়দা সুন্দরী না, আমরা ন্যাচারাল সুন্দরী।
ময়দা সুন্দরী কাকে বললেন? কাকে ময়দা সুন্দরী বললেন?
নিশ্চয়ই আমাকে বলবে, কারণ আমি হাইলাইট বেশি হই।
মাইশা চলো আমরা একটা গান বলি।
তোমাদেরকে।
কি গান? তোমাদেরকে সবাইকে? না ভাইয়া, আমরা ময়দা সুন্দরী না, আমরা কোনো ইফেক্টও ইউজ করি নাই, যেমন দেখতেছেন আমরা সেরকমই। গান বলা শুরু করো।
বলো।
কি গান বলবা তোমরা? কি গান পারো বলো আমাকে।
আমরা এভরিথিং গান পারি।
আচ্ছা সাইয়ারা শুরু করি, আমার একটা পছন্দের গান।
কম।
বলো। কেউ তো নাই, আপনি খালি একজনের জন্য বলতে ভালো লাগে।
আচ্ছা লাইভটায় অনেক মানুষ জয়েন হইলে আমরা গান বলবো। আসো ঈশান, আসো
কে বলো ভাইয়া?
আসো আসো, তোমাকে নিলে লাইভ জমবে। আসো
তুই কেন ওর ব্যান্ডটা নিছিস? সেটা ভাঙলে ওর মা আস্তে রাখবে দে।
আসো, আমরা Live করতেছি।
How are you?
I am fine.
খোদা হাফেজ আপু, চলে যাচ্ছি।
আসো আমাদের জয়েন হও। গাইস, আমাদের ভাই
Guys,
আমাদের ভাই, জাতীয় ভাই।
সামনে সামনে।
জাতীয় পিতা বঙ্গবন্ধু।
চলে যাচ্ছে আমাদের একজন চলে
আসসালামু আলাইকুম।
দেখুন গাইস, আমাদের লাইভে নতুন মেম্বার জয়েন হয়ে গেল।
লাইভে আছে।
এই যে আমাদের লাইভ,
কে কে আছেন লাইভটা শেয়ার করে দেন। মহিন লিখছে চলে যাচ্ছি, কেন ভাইয়া চলে যাচ্ছেন? ঠিকই বেটা, এই তোমাকে লিখছে ঠিকই বেটা, বলো বলো কিছু বলো, তোমাকে বলছে তুমি ঠিকই বলছো।
হ্যাঁ
জাতির পিতা বঙ্গবন্ধু।
জাতির পিতা বঙ্গবন্ধু।
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ
হ্যাঁ,
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ওরাই ঠিক করতেছি।
ওই বাংলা, ওই জয় বাংলা জয় বঙ্গবন্ধু মানি না, আমরা মানি না।
তোমার কথা শুনে আসলাম যে
কখন আসবা?
আসলাম তো।
এই স্বৈরাচারী দলকে আমরা সাপোর্ট করি না।
তার জামা কাপড় পরো নাই কেন?
কারণ ওগুলো আমার
আমরা কোনো স্বৈরাচারী দলকে সাপোর্ট করি না।
আপনি কি বিএনপি করেন নাকি ভাইয়া? খাজা মহিন
না,
বিএনপি না, ওটা বিএমপি।
বিএমপি।
কি গেছে?
হ্যাঁ না, ইউটিউব চ্যানেল দিয়ে এসছে। হ্যাঁ। মানতে হবে ভাইয়া, এই মানতে হবে। যা ইয়া ঈশান।
তাইলে ভাইয়া মনে হয় আওয়ামী লীগ।
না না, আওয়ামী লীগ না, বিএনপিও না। খাজা মহিন ভাইয়া ইসলামিক ভিডিও বানায়, সম্ভবত উনি ইয়া জামাত শিবির।
আমরা ছাত্রলীগ। ইয়েস,
বসো আন্টি। দুইজন জয়েন হইছে, কে কে আছে তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দাও।
আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।
যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের সবার নাম নেওয়া হবে।
আচ্ছা ফেসবুকে, এটা ফেসবুকেও যদি কিছু মানুষকে দেয় ওরা।
ফেসবুক ওটা তো মেসেঞ্জার।
নেট খারাপ, আওয়ামী লীগের নেট খারাপ, আওয়ামী লীগের মানুষ আমি। ও আচ্ছা, ইয়ানুর ভাইয়া চলে আসছে। নেট খারাপ নাই, বাইরে গেলে কেন?
দেখছো, আমি কখনো ভুল বলি না।
বাইরে যাই নাই ভাইয়া, লাইভটা শেয়ার করে দিলাম। আপনার লাইভটা প্লিজ ভাইয়া শেয়ার করে দেন, আজকে খুব অল্প মানুষ। খাজা মহিন লিখছে সেই হাই, হ্যালো ভাইয়া।
আপনি এই
হ্যাঁ বলো,
এখানে যাই।
ক্যামেরাটা একটু দূরে দাও, আমি নাচটা দেখছি।
হ্যালো ভাইয়া,
এখানে দেখা যাচ্ছে না, সমস্যা নেই ভাইয়া। আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন ভাইয়া, জয়েন হোক তাড়াতাড়ি মানুষ,
এই তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মেলা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আমরা আজকে অনেক মানুষ আছি, গান বলবো ইনশাল্লাহ।
আমাকে সাপড়ি সাপড়ি দেখতেছে না, এটা আমার খুব পছন্দ।
নো, হাদিয়া লিখছে জুই, কি হাদিয়া একটা লিখছে হাই আপু, হ্যালো।
হাই।
এখন যারা যারা অনলাইনে আছে, হ্যাঁ
হাদিয়া লিখছে
যারা যারা কমেন্ট করবে তাদের তাদের নাম নেওয়া হবে।
মাইশা গান শোনাবে, মাইশা আজকে গান শোনাবে।
আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে দিন, আপনাদেরও নাম নেওয়া হবে।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে কবিতা, তবুও আসতেও কাঁদি আমি ভুল করে।
কবিতা তবুও আসতে।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে, নাকি?
আচ্ছা, আমি তো জানি না, আমি জীবনে এই গানটা শুনি নাই।
হ্যাঁ, আমার হাত ব্যথা কেন ভাইয়া, হাত ব্যথা কেন?
ভাল লাগতেছে না আমার এই গান।
কমেন্ট করতে করতে হাত।
কমেন্ট আহারে।
আরে
না রে না রে না
তোকে তো দেখা যাচ্ছে না, তুই।
আপনারা সবাই দোয়া করবেন যেন আমার আপু আরো উপরে উঠতে পারে।
একটা রাস্তাই না লাগে।
আপনারা সবাই সাপোর্ট ও দোয়া আমাদের দরকার।
মাইসে তো পাবি।
আপনারা সবাই প্লিজ সাপোর্ট এবং সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন।
যাব সত্যি।
হ্যাঁ, তারপর বলো, তারপর কিছু বলো।
সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
জাতি তোমার বক্তব্য, জাতি তোমার কথা শুনতে চায়।
I don't speak, আমার আর কথা বলার কোনো ভাষা নাই।
তুরু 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 নাই।
আচ্ছা একটা গান শুরু করি। হ্যাঁ শুরু করো, গানটা শুরু করো।
আচ্ছা আরে আমরা
ঠিকই দোয়া করি
ঠিকই দোয়া
পাঁচজন
ভাই।
করি ভাই।
হ্যাঁ ভাইয়া তোমাকে দোয়া করে
জয়েন হলাম আপনার সাথে।
আমাদের আরেক ভাই বুকের মধ্যে
বলছে।
আরে দেখাই তো যায় না।
উত্তান রেখে এসেছে।
আপনি একটু তুমি এইভাবে হ্যালো, এবার তারপর আমাদের সাথে।
হুম, হ্যাঁ এবার আমরা একটা গান বলবো।
আমরা পাঁচজন জয়েন হলাম, আশা করি অনেকেই আপনারা জয়েন হবেন।
দুইজন।
ও ওদিকে আমাদের
গান গাইলে চলে যাবে
আপনারা সবাই জয়েন
একটা ভাই
কেন? গান বলবো না আচ্ছা ভাইয়া, গান বলবো না, গান বললে চলে যাবে ভাইয়া।
হলে আমরাও একটু খুশি হই।
না ভাইয়া গান বলবো না।
ওই যে আমাদের নতুন একটি সদস্য চলে এসেছে, আমাদের নতুন।
আল্লাহ এরকম করে ইয়া করে।
আসলে আসলে আমরা একটা প্রোগ্রামে আসছি, তবু আপনাদের সাথে আড্ডা মারতে আসলাম, আপনারা কেউ নাই আজকে লাইভটায়, একদম মানুষ নাই।
একবার হইছে না, একবার হইছে না, যা আমরা লাইভ করে কোনো মানুষ নাই।
আপনি আমার ওদিকে চলো।
আর টনি লাইভ করে হাজার হাজার কোটি কোটি কোটি।
প্রতিদিন লাইভ করলে মানুষ আসে। হ্যাঁ, প্রতিদিন লাইভ।
কোনটা ছেড়ে কোনটা কমেন্ট করবে।
কেউ জানে, কেউ জানে, কেউ জানে না কতটা আমি আছি একাকী।
ঈশান
এনুর ভাইয়া
এনুর ভাইয়া লিখছে কেউ জানে, কেউ জানে না, কেউ জানে, কেউ জানে, কেউ জানে কি কতটা আমি আছি
এ আমাদেরকে ভাগে দিত তিনজনকে।
একা।
এই বেরো, সবাই বেরো।
কি এনি ক্যারেক্টার।
কিউএসডি কার্ড, আপনি কিউএসডি কার্ডটা মারি দিই, তাহলে মানুষ এসে কমেন্ট করবে,
ঈশান চলো
হ্যাঁ
প্রশ্ন করবে।
আসি।
আমি কি দিব? ডান।
নাচবে
উড়া দুরা নাচতে পারি।
সবার গান খেলা আলাস ঠিক
আর মাথা করলে
তখন তখন আবার ঠিকই নাচবে, তখন আবার
নাচবে।
নিচে দে, নিচে দে, নিচে দে।
নাচতে হলো না।
না রে, তুই বুঝতে পারছিস না, আমার একদম তুলতে ভাল লাগতেছে না তারা।
স্টার্ট কোশ্চেন অ্যান্সার এটা দিব? আচ্ছা হোক।
কাছে আইতে তোমার
আমাদের এখানে শয়তান নাই।
না হয় না কিন্তু দে।
এই নাচ তো আমি দেখি, আমার খুবই ভালো লাগে রে।
এই মাইশা একবার আসি দেখি যা তুই।
আমাদের এখানে
খালি
তুই নাচ,
শয়তান নেই।
দেখ তা ওই নাচুক, তুই দেখ তাহলে তোর হয়ে
তুই দেখ,
এটা উপরে উঠাই দিই।
যাবে।
হ্যাঁ,
তুই নাচ,
তুই দেখ।
লাগে উড়া ধুরা।
এই আরেকজন কি আপু প্রিয় চারজন হয়ে গেছে পাঁচজন। এই আরেকজন কি আপু প্রিয় চারজন হয়ে গেছে পাঁচজন।
এটা কি লিখছে রে? এনি ক্যারেক্টার ইন এনি।
বুঝলাম না।
চারজন হয়ে গেছে পাঁচজন। হ্যাঁ ভাইয়া, আমরা অনেকজন, পাঁচজন কেন তারও বেশি আছি আমরা, অনেক বড় Cousin group.
আমাদের অনেক বড় কাজিন গ্রুপ।
আপু তোমরা তোমরা একটা কি
এখানে আয় না, তুই একবার নাচ
নাচ না,
তান,
না,
আমি নাচবো না।
তোমরা একটা তান
তাহলে দেখ এখান থেকে দেখ।
শয়তান মেবি।
শয়তান।
হ্যাঁ, আমরা শয়তান।
কেন ভাইয়া শয়তান কেন বলতেছেন আমাদেরকে? আমরা কি শয়তানি করলাম?
আপনি শয়তান।
এই কপিরাইট খাবো। এই গান কে ছাড়ছে? গান
কপিরাইট দেয়।
আল্লাহ, ঈশা ঈশা।
ওই ঘরে জানাস।
সেদিন কপিরাইট দিছিল জানিস না? মিন্নির বাড়ি হচ্ছে
হ্যালো,
একজন লাইফ
গান ছাড়ে দিয়ে এমনি লাইভে দিছিলাম, পরে কপিরাইট দিয়ে ওটা পরে বাতিল হয়।
দুইজন তাড়াতাড়ি জয়েন হন ভাইয়া, লাইভটা শেয়ার করে দেন।
কারণ হচ্ছে ওদের গান ইউটিউবের গান তো নেওয়া যাবে না।
এই আরেকজন কি আপু প্রিয় চারজন হয়ে গেছে পাঁচজন।
ওই যে ইয়া সাইয়েরা গান আবার কত কিছু গান দিছিল
এটা বাদ দিই, এটা বাদ দেওয়া যায় না?
ইউটিউবের গান নেওয়া যাবে।
হ্যাঁ ডিলিট। হ্যাঁ হ্যালো টপ ফ্যান, দেখি টপ ফ্যান কে কে আছে।
এনুর এমডি ফাজিল।
হাদিয়া আক্তার। হ্যাঁ
এসছি মাত্র তিনজন। আপনারা এরকম কেন ফাজিল?
এমনি বলেছি।
আমরা আজকে আসলাম লাইভে, আপনারা আসতেছেন না।
এমনি বলছি, ও ভাইয়া এমনি বলছেন।
মানুষের ফাজিল করিস না।
কি জোরে লাগে।
মানুষকে শয়তান বলা যায়।
খুব ভালো ইয়ে আছে নাকি
লাইভটা ফেসবুকে তো শেয়ার করে দিতে পারো ঈশা,
হ্যাঁ
রং
নাই,
ফেসবুকে তো শেয়ার করে দিতে পারিস, তোর ফ্রেন্ডরা অ্যাড হবে।
নাই
খালি কানে আছে, এই কানে।
হ্যাঁ,
এখানে?
হ্যাঁ
দে শেয়ার কর।
তোমরা দুজন খালি বাইরে আসে।
কালকে ছেড়ো তিনজন, আজকে হচ্ছে চারজন, তা বলছে পাঁচজন।
কি আমার জন্য নাই?
রং
কি সেটা? কিসের রং?
কালকে ছেড়ো তিনজন,
ডাইন
না না না,
কালকে ছিল হবে ওটা।
আজকে হয়েছে চারজন। ও কালকে ছিল। হ্যাঁ ভাইয়া তিনজন চারজন পাঁচজন। আসলে আমরা কোনোদিন আমি একাই লাইভ
হ্যাঁ ভাইয়া বলো না।
ও পদ্মা বাড়ি আছে দিতে তো
করব এটা কোনো ফ্যাক্ট না। আমরা আজকে পাঁচ বোন একসাথে হয়েছি, মানে একসাথে হইনি, আমরা একটা প্রোগ্রামে আসছি, তাই ভাবলাম আপনাদের সাথে আড্ডা মারি।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে। রং
কিন্তু আজকে তো লাইভে কেউ নাই, আপনারা একটু লাইভটা শেয়ার করে
কি করে মার খাচ্ছি।
ইফাত তুই যাবি?
দেন।
কাছে আইতে মন চাই খুব কিসে জ্বলে না এটা? তুই কি কিনছিলি সেদিন যা?
আমরা বেশিক্ষণ থাকবো না,
এখনই চলো, পরে রাগ হবে।
হ্যাঁ চল তো চল।
চলো।
আপনারা কেউ নাই, আপনারা আমরা চলে যাই।
তিনজন অ্যাড হয়েছে, একটু তাড়াতাড়ি বেশি বেশি করে শেয়ার করে দেন ভাইয়ারা। কোনো আপু নাই?
লাইভে কোনো আপু নাই?
এর থেকে সেদিন বৃষ্টির দিনে আমরা কত জানিস না কমেন্ট আসছিল, বোরকা পরেছিলাম, তারপর বড় মাঠ গেলাম তখন।
কালকে হবে কি বিজ্ঞান? কালকে হবে কি বিজ্ঞান? কালকে কার কি পরীক্ষা? বিজ্ঞান কি বলো?
কালকে আছে আমার, কালকে তো শুক্রবার।
কালকে তো শুক্রবার। বিজ্ঞান কি ভাইয়া?
সায়েন্স, বিজ্ঞান মানে সায়েন্স, এটা মনে হয় বলতে চাচ্ছে, ক্লিয়ারলি বললে ভালো হয়।
কেন যাবেন? কেউ নাই ভাইয়া। ইয়ানুর ভাইয়া লিখছেন কেন যাবেন? কেউ নাই, আমরা কি করব একা একা লাইভে?
হ্যাঁ, আর আমাদের প্রোগ্রামের সময় হয়ে গেছে।
খাজা মহিন লিখছে ঠিকই মোবাইলে নেট ঠিক করেন। মোবাইলে নেটের সমস্যা আছে, ওই ঘরে যাইতে পারি আমরা, চলো তো আসো,
পরে আমরা আবার করতে 9টা বাজে।
যাও চলে যাও।
আরে এইখানে বসলে আপনি পাওয়া যাবে, এখানেই সুন্দর হবে।
কোথায়? এখানে?
হ্যাঁ ওয়েট, ওদের রাউটার ওই ঘরে, ওই ঘরে।
কোথায় রাউটার? কোথায়? কোন ঘরে? তাহলে এখানে পাওয়া যাবে।
খালি একটা বই বই।
হ্যাঁ, এখানে ভালো।
আরো বই দাও বেশি।
হ্যাঁ দেখা যাচ্ছে, ওটা লাইট দাও।
দেখা যাচ্ছে।
এই তো দিদি,
আমার আইফোনটা রাখলাম।
কে কে আছেন ভাইয়া?
এই যে নাচ হবে, আপনারা সাথে থাকেন, লাইভে থাকলে আমাদের ডান্স দেখতে পারবেন।
আমাদের জাতির আপা ঈশা,
আপনারা প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যান।
হ্যাঁ, আপনারা এই যে বক্স নিয়ে যাচ্ছি, আপনাদেরকে নাচ দেখাবো, ডান্স ডান্স।
আমরা সবাই আপনাদের জন্য ওয়েট করতেছি, অথচ আপনারাই নাই।
আমাদের জাতির আপা ঈশা নাচবে, আপনারা প্লিজ রাইট।
জাতির আপা স্নেহা আপুও নাচবে, তামান্না আপুও নাচবে।
আমরা সবাই আপনাদেরকে ডান্স দেখাবো, আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আপনারা জয়েন না হলে কিভাবে ডান্স দেখাবো বলেন?
আপনারা কি হয় বেঁচে আছেন নাকি? আপনারা কি হয় বেঁচে আছেন নাকি? আপনার কি হয় বেঁচে?
আমরা তো বাঁচেই আছি, বাঁচি না থাকলে তো আর কবরে থাকতাম।
বাঁচে আছি ভাইয়া। সিনমণি লেখছে হাই হ্যালো। সিনমণিকে হ্যালো। আপনি কোথা থেকে, আপনাদের বাসায় কার কোথায় একটু জানাবেন প্লিজ। খাজা মহিন লিখছে হাই হ্যালো ভাইয়া। সিনমণি আপনার বাসা কোথায় একটু বলেন। আসলে ওখানে নেটটা বেশি খারাপ ছিল। বসি,
কয়েকজন গেছে, বস, সবগুলো চলে গেছে। চাপে বস।
অবশ্যই জয়েন হবে, চারজন জয়েন হয়েছে, আবার হবে ভাইয়া। আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন। আজকে মুডটাই নষ্ট, একদম মানুষ নাই। আপনার বাসার পাশেই সিনমণি, আপনার বাসার পাশেই। আচ্ছা, আমার বাসার পাশে,
তাহলে অবশ্যই দেখা হবে আপনার সাথে।
আপনার বাসার পাশেই বলছে। খাজা মহিন লিখছে কার কাছে করব? ফেসবুকে, আপনাদের ফ্রেন্ডদের ফেসবুকে আপনি এই যে নিচে শেয়ার অপশন থাকলে ওটা যদি ইয়া করে দেন তাহলে হবে। আব্দুর রাজ্জাক লিখছে আন্টি অনেক সুন্দর দেখাচ্ছে আপনাকে। Thank you Rafia.
আব্দুর রাজ্জাক মানে রাফিয়া।
হ্যাঁ, ওটা রাফিয়ার আইডি।
ও আচ্ছা।
আব্দুর রাজ্জাক আইডি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সিনমনি লিখছে আমি বৃষ্টি।
স্নেহা মাইশাটা যাও, আমি একটা
ও আচ্ছা, বৃষ্টি লিখছে,
আপনি
কমেন্ট করি।
বৃষ্টি।
ওখানে ঈশা অনেক সুন্দর করে সাজাইছে, ওখানে নিয়ে গেলে ভালো হয়, অনেক সুন্দর, কেউ নাই।
আপনাদের বাড়ি কোন জায়গায় ইয়ানুর? আমাদের বাসা রংপুর। বৃষ্টি, বৃষ্টি। ও আচ্ছা বৃষ্টি, তোমাকে মিস করতেছি, তুমি আসলে আরো ভালো লাগতো।
বৃষ্টি আপুর নাম কিভাবে সিনমণি হইতে পারে?
যাও একাই।
স্নেহা ফেসবুকে লাইভটা শেয়ার করে দে।
কমেন্ট করি তুই ক আমার সাবস্ক্রাইব।
ये क्या बात है आपकी चांदनी में। তোমরা কি মাছ বাজারে আছো? না তো ভাইয়া, আমরা মাছ বাজারে কেন থাকবো? মেয়ের নামে আছে।
আমরা মামার বাড়ি আছি।
ও বৃষ্টি লিখছে মেয়ের নামে আছে। ও সামিনা পারভীন বৃষ্টি, ওটা আমার বান্ধবী। কি রে কেমন আছিস তুই? লাইভটা একটু শেয়ার করে দে বান্ধবী। স্নেহা মাইশা লিখছে আপনি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। স্নেহা মাইশার আইডিটাও সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সিনমনি লাইভটা একটু শেয়ার করে দে। স্নেহা ফেসবুকে শেয়ার করে দে লাইভটা। সিনমনি লিখছে আলহামদুলিল্লাহ। তোর মেয়ে কেমন আছে? খাজা মহিন ভাইয়া কেন লিখছেন যে তোমরা কি মাছ বাজারে আছো? সৌরভ আরবিডি লিখছে তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌরভ আরবিডি লাভ দিছে, ধন্যবাদ ভাইয়া আপনাকে লাভ দেওয়ার জন্য। লাইভটা একটু শেয়ার করে দিয়েন ভাইয়া প্লিজ। সৌরভ আরবিডি ভাইয়া লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ প্লিজ প্লিজ। আলহামদুলিল্লাহ মেয়ে ভালো আছে।
কি লিখছে রে?
সিনমণি আপনি পার।
সিনমনি লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দিয়েছেন। হ্যাঁ।
দাঁড়া, আমার তো ফেসবুকে কোনো বন্ধুই নেই, কিভাবে দেখবে?
হাদিয়া আক্তার কেমন আছো তোমরা আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? লাইভটা একটু শেয়ার করে দাও।
ওয়াইফাই কি কানেক্ট হয়েছে ভালোভাবে?
ভালোভাবে, ওখানে কানেকশন পাচ্ছিল না। ধরিও না, ধরিও না, থাক ঠিক থাকবে।
বলো শেয়ার করছি তো।
কমেন্ট করছে না।
হাদিয়া লিখছে কেমন আছো আপু? হ্যাঁ অ্যান্সার দিছি। খাজা মহিন ভাইয়া কি চলে গেছে? নেনুর ভাইয়া আন্টি আপনার বোনেদের সাথে পরিচয় করাই দিন। আচ্ছা এই স্নেহা পরিচিত হও।
হাই, আসসালামু আলাইকুম, আমার নাম স্নেহা,
আমি স্নেহা, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমি ইন্টার।
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
আশা তাবাসসুম আমার ছোট বোন, ওর নাম তাবাসসুম,
হাই, আমার নাম তাবাসসুম, আমি এবার এক্সাম দিব এসএসসি।
SSC candidate. রুমের পর্দাওয়ালারা আমি চলে যাচ্ছি। ও পর্দাওয়ালারা যাই নাই, ইয়ানুর ভাইয়া যাই নাই, তাহলে কমেন্ট কেন করতেছেন না ভাইয়া? পর্দাওয়ালারা কেন বললেন ভাইয়া? খাজা মহিন আব্দুর রাজ্জাক, এমডি আকাশ, আজাইরা থাকলে যা হয়। কে এমডি আকাশ? কে? সিনমনি, share done, thank you.
কেন?
কি কমেন্ট করব খাজা মহিন? কমেন্ট করেন ভাইয়া, যা মন চায় তাই কমেন্ট করেন, আর লাইভটা শেয়ার করে দেন। এমডি আকাশ, আপনাকে চিনতে পারি নাই ভাইয়া। এমডি আকাশ চিনে নেই, কে হইতে পারে? আমি কালকে লাইভ করব। আচ্ছা ভাই, আমরা অবশ্যই জয়েন হব আপনার লাইভে। তারপরে কে কে কি কি কমেন্ট করতেছে? খাজা মহিন আসবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই। কয়টার সময় করবেন একটু জানাই দিন। তারপরে কি আব্দুর রাজ্জাক কমেন্ট ইয়া করেন ভাইয়া। আব্দুর রাজ্জাক, রাফিয়া লাইভটা শেয়ার করে দাও ফেসবুকে।
রাফিয়া কে রে?
তোর দাদু থাকলে পাঠিয়ে।
নাই,
হাই হাই, কি করিব কি করিব বুঝিতেছি না, বুঝতেছি না, আগে জানলে আগে জানলে আপনারা কয় বোন?
তোমার ঘরে, তোমার দাদুর ঘরে,
আপনি এক কথা দুইবার কেন লেখেন ভাইয়া? আমরা দুই বোন, এরা আমার খালাতো বোন। ও মাহফিলের ওয়াজ লাইভ করবো। ও আচ্ছা, ওয়াজ অবশ্যই শুনবো, ভালো লাইভ করবেন ভাইয়া, আমরা ওয়াজ করবো। আপনাদের বাসা কোথায়?
মন্ডলপাড়া।
কল আসছে আপনার।
তারপর বসো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
বাকিগুলা গেল কোথায়?
ওরা গেছে অনুষ্ঠানে।
হ্যাঁ, তুমি আসছো?
কুমিল্লা, ও কালকে শুনছিলাম। আপনাদের এলাকায় ওয়াজ হবে ভাইয়া?
হয়েছে মোটামুটি।
সিনমণি কোথায় ছিল এতক্ষণ, এখন দেখতে পারতেছি না।
অফিসে
কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু বলবেন প্লিজ।
হয়েছে ভালো, লিখছি 6।
কানেক্টিং।
হাই হাই, করিব কি, এটা তো দেখলাম, শেয়ার ডান।
হ্যাঁ,
আজাইরা থাকলে যা হয়, এই এমডি আকাশটাকে চিনতে পারিনি।
আচ্ছা, ভয় কিসে লাগবে আপু তুমি বলো? আমরা যে গেলাম জুথি ফুপির বাসায় যে গেছি, জুথি ফুপির বাসা থেকে রাত 12টার সময় আসছি, তখন দাদুর ভয় লাগে, একা এখানে আসছি করবে, দাদুর ভয়
আমি ইউটিউবে পোস্ট করেছি। ও আচ্ছা ভাইয়া,
দেখবো ইনশাল্লাহ।
লাগে।
লাইভটা একটু শেয়ার করে দেন, অবশ্যই দেখে নিব।
তো কি করবো এখন? ওখানে বসে থাকবো আমরা?
আমার লাইভটা একটু সবাই শেয়ার করেন।
কে যেন লিখছে, খাজা মহিলা।
হ্যাঁ, এখনো কেক কাটে।
সিনমণি
তুমি আজকে আসবা না?
সিনমণি, বৃষ্টি আসিস কি?
ও, নানুদেরকে নিয়ে আসবা?
চারজন আছে।
নানুদেরকে একবারে নিয়ে আসবা?
এই একটু আসেন না, মেয়েরা আসলে সব দাঁত বের হয়ে যাবে রে।
ও, তুমি একা বাসায়?
এনুর ভাইয়া লিখছে একটু আসেন না। কোথায় যাব ভাইয়া, মেয়েরা আসলে দাঁত বের হয়ে যাবে কেন?
কেন তোমাকে নিয়ে যায়নি? কেন কেন যাও নাই?
এই যে এমডি আকাশ লেখছিল আজাইরা কাহিনী। আজাইরা আসলে ভাইয়া আজাইরা সময় সবারই থাকে।
ও, তোমার কাছে এমবি আছে?
আপনারা যে আসছেন আপনাদের
এমবি আছে?
MB MB. হ্যাঁ, তাহলে হচ্ছে তুমি মেসেঞ্জারে যাও, আমি তোমাকে একটা জিনিস পাঠাচ্ছি, অ্যাড হও।
অ্যাড হইতে বলো, কাল লাইভে আছি আমরা।
আমরা লাইভ করতেছি, তুমি আমাদের সাথে অ্যাড হও।
টুকু খালামণিকে, হ্যাঁ টুকু খালামণিকে অ্যাড হইতে বলেন, বলেন
খাজা মোল্লা বলেন।
হ্যাঁ, আমরা লাইভ করতেছি, তুমি দেখো।
দেখ। হ্যালো, কে কে আছেন তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
এই তুমি তো দেখ, আব্বু পাঠিয়ে দিই, কিন্তু আব্বু তো আব্বু পাঠিয়ে
হ্যাঁ দে।
দে দে জয়েন।
আব্বু দে।
আমি 4টা আইডি দিয়ে সাবস্ক্রাইব করেছি। ধন্যবাদ খাজা মহিন ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা পেস্ট করতে দিব।
4টা আইডি আপনার সাবস্ক্রাইব করা, এতগুলো আইডি কিভাবে মেনটেন করেন?
তবে একটা আইডি চালানোর টাইম পাই না।
একটা আইডি চালাইতেই আমাদের অনেক অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ বস এখানে।
আব্বু খুঁজে পাচ্ছি না।
লাইভটা শেয়ার করে দাও স্নেহা, তোমার ফ্রেন্ডরা কেউ অ্যাক্টিভ নাই।
দিছি।
আমার ফ্রেন্ডরা কেউ অ্যাক্টিভ থাকে না, থেকে যে আমাদের পড়াশোনা।
ও আচ্ছা, আমরা অসময়ে আসছি নাকি লাইভে? ওইগুলো পড়ে আছে। ও আচ্ছা, এটাতে কাজ করেন। আমরা চলে যাই, আর লাইভ করব না।
কয় মিনিট হয়েছে?
9 মিনিট
9 মিনিট।
না, অনেকক্ষণ থেকে না আমরা লাইভে আছি।
আল্লাহ হ্যাঁ, ও না পরে আরেকটা যে
রিকানেক্ট করা হলো যে, ওই কারণে তো।
ও আচ্ছা।
চলো সবাই যায় ওখানে, ইয়েটা স্টেজটা অনেক সুন্দর করছি ঈশা, অনেক সুন্দর।
আমি সময় কাটাই। ও আচ্ছা, চলো ওখানে যাই, লাইভে থাকি, সমস্যা নেই।
হ্যাঁ চলো, কীভাবে ধরি?
ঢুকায় রাখো, ঢুকায় রাখো, সমস্যা নেই। আল্লাহ, ফ্যান লাইটগুলো অফ করে আসো। আমাদের বার্থডে প্রোগ্রাম এখন আমরা দেখাবো। আমি ইউটিউবার না।
আমরা যাচ্ছি এখন সবাই অ্যাটলিস্ট।
চলো চলো চলো।
কয়জন জয়েন হলো?
ক্যামেরাটা ব্যাক করো।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে সাজানোটা তো।
তোমরা তো আটা থাকো।
দেখি।